প্রচন্ড হারে কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। সকাল 8টা বেজে গেছে, তবু এত কুয়াশা, সর্বনাশ। বেলা বাড়ছে আর কুয়াশা বাড়ছে। ভোরবেলাতে এত কুয়াশা ছিল না। যখন 3টে বাজে আমি বাইরে বেরিয়েছিলাম, এত কুয়াশা ছিল না। দেখুন কি হারে কুয়াশা পড়েছে। হাঁস ছাড়তে এলাম আর কুয়াশায় একদম ভরে রয়েছে। ওই হ্যাঁ না না মাছ কটা নাও, ওই কটা ময়া মাছ আছে আর ছোট ছোট ইলিশ মাছ আছে।
কি নিয়ে এসছো?
আর পঙ্কজের একজন সেই ভালো দোকানদার, দোকানদার না ভালো একজন মাছ চাষি, পঙ্কজের কাছে বাজার টাজার করে, তাকে একটা সিলভার কাপ পঙ্কজরে খেতে দিয়ে গেছে।
হ্যাঁ,
তো এই সিলভার কাপ আছে আর ওই ভেন্ডি দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করবো।
তাহলে ইলিশ মাছটা কি দিয়ে হবে?
সে যা খাবি খাবি, আমি এখন বেরোচ্ছি, তোমার রান্না বান্না করো, আমি বোলপুর যাবো।
খেয়ে যাও, খেয়ে যাবে না? অল্প কটা খেয়ে যাও।
আমি আমার তাড়াতাড়ি আছে, ফোন করেছিল, আমি যাবো আর চলে আসবো। তোরা খা আর রান্না বান্না কর, আমার ওই 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগে।
বেশ, সাবধানে যাও।
এখনো তো রুটি হয় নাই না হয়েছে?
একটা হয়েছে।
তাহলে থাক, আমি আজকে খাচ্ছি। ঠিক আছে, রাতে খেয়ে নেবো আমি।
বেশ বেশ।
ঘুগনি, মুড়ি, ধনেপাতা, শসা আর পেঁয়াজ, আর একটা করে ডিম মামলেট না আমলেট। হুম, না না গোপী কিষান।
এইখানে গাছগুলো দেখো মামা কত ছোট ছোট না, আর আমাদের ঘরেগুলো কত বড় হয়েছে,
এটা এটা টপে না, এটা টপে সে জোর পায় না।
জোর পায় না সেরকম না।
এখানে স্প্রে করে সুন্দর রং রেখে গাছগুলো হাইট কম হয়েছে। আমাদের বড় বড় হাইট হয়ে গেছে বলে ফুলটা এখান থেকে ডবল ডবল ফুল হয়েছে না।
হুম হুম, ফুলের থেকে বড়।
তো চলে এলাম সেইখানে। এবার গরমের কিছু যদি করা যায় তার জন্য এসেছি, দেখি গরমের কি লাগানো যায়।
কি গাছ নেবে?
এই এসছি যখন ফুলের অর্ডার করতে এসছি যখন, হাতের মাথায় কিছু নিয়ে যাই। টবগুলো তো আমাদের ফাঁকা হয়ে গেছে। এই সূর্যমুখী না এটা দাদা? এটা এটা কটা দাও। আর এটা কি
তুলো তুলো না, এটা ড্রপ জিনিস, এটা
ভালো?
ফুল হবে এত বড় গাছ।
তিতলি সে ছোটো ছোটো টবগুলো লাগাইবার আসছে তিতলি,
হুম।
ওরে ওরে কিছু দিয়ে দিলে ও বেশ যত্ন করছে এখন গাছে তিতলি। হ্যাঁ, ও ছাদের উপরে দেখবি অনেক গাছ এদিক সেদিক করে ডালপালা ছিঁড়ে পুড়ে লাগাচ্ছে। এই কটা নিয়ে যাই, টবগুলো তো ফাঁকা পড়ে রয়েছে, বসিয়ে দিব। চলুন গাছের অর্ডার করলাম, এবার গরমের ফুল আবার লাগাবো, তার জন্য এসেছিলাম। আর এই যে কিছু গাছ নিলাম, এগুলো বাড়ির টবগুলো ফাঁকা হয়ে গেছে, সেগুলোতেও লাগিয়ে দেবো। চলে এলাম, তাহলে 2 ঘন্টা বেশি লেগে গেল। চারাগুলোর এখন খুলে রাখতে হবে, দুদিন পরে লাগাতে বলেছে। উফ সত্যি মানে এত সুন্দর একটা ফুলের বাগান ছিল, বাগানটা স্বপ্নের মতন, স্বপ্নের মতন ছিল। মনে হলো যেন এই যে গাছগুলো, ফুলগুলো, ইনকা ফুলগুলো সব মরে গেল, মনে হচ্ছে যেন ঘুমটা ভাঙলো, ভেঙে দেখি যে ফুল নেই, সেরকম একটা বিষয়। কই একটা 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 থালা এনে দাও না, থালা। হ্যাঁ বড় থালা তো মানে এখানে একটা ইয়ে ছিল, মরে গেল নাকি?
কত ছোট্ট ছোট্ট গাছগুলো লাগাতে আসবে।
না না, এগুলো আমরা নিজেরা লাগাই।
সূর্যমুখী।
সূর্যমুখী, এটা সূর্যমুখী।
হুম।
তারপর কটা ইনকা এনেছি না কি বলে, ইনকা এই ফুল। আর এই সূর্যমুখী এটা বড় জাত, মানে এটা বড় গাছ হবে।
ও।
আর একটা এনেছি ছোট গাছ। এবারে আমাদের জামরুল গাছটায় যেভাবে জামরুল এসছে, এই জামরুল মোটামুটি ধরে রাখুন প্রায় না হলেও 2-3 কুইন্টাল, 2-3 কুইন্টাল হবে।
প্রত্যেকটা ডালে ডালে দেখো।
প্রচুর প্রচুর, মানে এত জামরুল। আর ওই ডালটা যদি না ভাঙতো গেল বছর, এবারে দেখুন আপনারাই যে কি পরিমাণে হয়েছে।
এই পাশে দেখ বড় হয়েছে কটা, হ্যাঁ তিনটে বড় দেখ।
হুম, এই যে তিনটে না খেয়ে নিচ্ছে দিদা, কিসে ওই যে কিছু খেয়ে নিচ্ছে। হ্যাঁ।
জ্যৈষ্ঠ মাসে বৈশাখ মাসে হয় এই জামরুল, তো এবার আগতেই ফাল্গুন মাসে হয়ে গেল।
হুম, ফাল্গুন মাসে গরম পড়ে গেছে না এবারে।
হ্যাঁ ওই জন্য হবে।
ওই যে লেবু গাছে, ওই লেবু গাছে যে ফুলগুলো এসছে, ওই লিচু গাছে যে মুকুল এসছে, আম গাছে যে মুকুল এসছে, তার জন্য স্প্রে করতে হবে, স্প্রে করতে হবে, তাহলে ফলটা বেশি টিকবে। ওখান থেকে নিয়ে এলাম, তুমি ট্যাঙ্কি বার করো। আজকে সকালবেলা মিস্ত্রিরা কাজ করছিল, একটা ডাব জল নেই শুকিয়ে গেছে, সেটা ওনার পাশ দিয়ে পড়েছে। কি সমস্যা এই গাছটা নিয়ে, গাছটা নিয়ে প্রচুর সমস্যা।
তো আজকে লোক ডেকে সমস্ত নারকেল যা ছিল সব পেরে ফেলতে বলেছি। ওখান থেকে নামানো হয়েছে, আর একটা গাছ থেকে নামানোর পর তারপরে বাজারে পাঠিয়ে দেবো। ভালো দাম ডাবের এখন 50 টাকা 60 টাকা। আপনি কিনে খেতে যাবেন 50 টাকা 60 টাকা বলবে, আর আপনারা বেচতে যাবেন 30 টাকা 35 টাকা দাম দেবে। তো দেখা যাক ক টাকা দাম দেয়, প্রায় 100-150 হয়ে যাবে আমার মনে হয়, দুটো গাছের 100-150 হয়ে যাবে। দাদা ধরে নিয়ে এসে টেনে নিয়ে এসো, এদিকে টেনে নিয়ে এসো।
এই ধরো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর ছেড়ে না, না যাও।
এদিকে নিয়ে চলে এসো, নিয়ে এসো এদিকে, নিয়ে চলে এসো।
হ্যাঁ নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো। এই দেখো কমে হয়ে গেল, দেখলা তাই না?
খোলো।
ডাবগুলো আজকেও আমাদের মিস্ত্রির ঘাড়ে পড়েছিল প্রায়, তো এটা 30টা আছে না, এটা
হ্যাঁ,
তা প্রায় হয়ে যাবে। আচ্ছা তুমি যে এই যে এইভাবে এত বড় বড় গাছে চাপো, তোমার অসুবিধা হয় না?
না না, তাও 2 বছর 3 বছর হয়ে গেল।
হ্যাঁ, কবে থেকে ডাব পাড়ছো? 2-3 বছর হয়ে গেল ডাবই পাড়ছো?
হ্যাঁ।
হ্যাঁ বাহ, দেখি দেখি উঠবে এটা। মই লাগা গো মই,
না না, সময় লাগাতে হবে না।
দেখো বাসটা যদি আবার ওই দড়ি ই থাকে তো, হ্যাঁ দেখে নিও।
ওই গাছটাতে নাম দেখলে।
আহা, তুমি এত সুন্দরভাবে নামলে না, মাথা খারাপ হয়ে গেল আমার। দাদা সাবধানে। হ্যাঁ তোমার ওটা ধার নাই নাকি? আহ নমো নমো। তুই একা একা কি করিস এখানে? হ্যাঁ এই যে রং করা হয়েছে, এখানে যদি মাটি টাটি লাগে না, দেখিস কেন, দেখিস কেন যদি খারাপ হয়।
গাছে লাগায়।
গাছ লাগাই ও ভরে দিয়েছে। কি গাছ লাগাচ্ছে এটা? কি গাছ? ওখান থেকে তুলে নিয়ে এসে এসে এখানে লাগাচ্ছিস?
না, ওইখান থেকে তুলে আনি নাই।
হ্যাঁ কোন থেকে আনছিস?
গাছটা হয়েছিল মাটিতে, ওই ওই পুকুর পাড়ে, ওখানে পুকুর পাড়ে না, কাটা গাছের গোড়ায় একা একাই হয়েছিল।
কোন মাটিতে হয়েছিল? হ্যাঁ পুকুর পাড়ে। কে আনছে ওগুলো তাহলে? হ্যাঁ একা একাই হয়েছিল। দেখেন কত লাগাচ্ছে গাছ। এই তিতলি একটা নার্সারি তৈরি করে ফেলেছে না কি বলে, এসব তিতলি একা একা লাগাচ্ছে। আরে বাবা, নিয়ে এই যে ফেটে গেল, ফেটে কই এটা কিছু নিয়ে গেছে, দেখে এর ভিতরে জল আছে, দেখেছেন? এটা ধরতে ধরতেই পড়ছে। তার মানে কিসে খাবি? ওটা ভালো আছে? হ্যাঁ ওটা ভালো নাই।
হ্যাঁ জল ছিল শুধু।
না না ওটা ভালো না, এইভাবে ধরে নিয়ে যা নিচে, কাজ করবি না, এইভাবেই এইভাবেই, হ্যাঁ এইভাবেই নিয়ে যা, দেখ জল খেতে পারবি। ওই যে পড়ে গেল, সোজা করে ধরতে কইছি, ওর সব পড়ে গেল।
এরকম
এই ঘরের ভিতরে কি, এর ভিতরে কি করেছিস? ওরে কপাল, রান্না বান্না কিচেন, ওইখানে দুইজনা শুয়েও রয়েছে নাকি?
গাছ বানাই পুতুল পুতুল।
হ্যাঁ তো এত সুন্দর করে বিছনা করেছি, ওখানে আয়না চিরুনি, হ্যাঁ এদিকে ওরে বাবা রে। হ্যাঁ আরে আবার ডিসলাই দিয়ে কি করতেছিস? ওই ফুটো করতেছিস মানে জল বেরিয়ে যাবে বলে? হ্যাঁ
হ্যাঁ
দেখেন বুদ্ধি দেখেন, এটা গাছ লাগাবে, এগুলো ফুটো ফুটো করছে ডিসলাই দিয়ে। ব্যাস আর দিস না, আর দিস না, ওতে হয়ে যাবে।
দিদি বলছে যে গাছ লাগানোর সময় ফুটো করে গাছ লাগাবি।
তো 5টা নামলো তাই তো? তবে সাইজ ভালো আছে।
ডাবের সাইজ খুব সুন্দর, দেশে ডাব একবারে জল ফুল আছে।
হুম হুম মনে রাখবো ভাই, বুঝলে? এই যদি দাম না দেয় দোকানদাররা, যদি আমাকে দাম না দেয়, আর মামা ভাঙলে চলে যেয়ে ওই মোড়ে যেয়ে নামিয়ে দিয়ে বলবো লে 30 টাকা খা, 30 টাকা দোকান বাজার ডাউন করে দিয়ে চলে যাবো আমার যদি ঠিক মূল্য না দেয়।
30 টাকা দোকানেই পাবে।
এটা জোবা জোবা আছে, গোনা যাবে?
হ্যাঁ দাঁড়া, দুটো কেটে দে, কেটে দেবো কি?
হ্যাঁ কেটে সাইড করে দাও, কেন ওর দাম দেবে না, আমরা ঘরে খেয়ে নেবো। হ্যাঁ ওগুলো বাদ দিয়ে দাও।
14, 15, 16, 17, 18, 18 টাকা।
খদ্দের ডাকা হয়েছে, আসুক দেখি কি দাম বলে, একটু ঝেড়ে দাও দাদা। যে কোনো জিনিস না একটু যত্ন সহকারে দিতে হয়, বুঝলেন?
ডাবগুলোর সাইজ তো ভালো হয়েছে,
ডাব বাড়িতে দেখতে আসবে মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলে
ডাবের দাম বেড়ে যাবে।
দাম বেড়ে যাবে, কালারের দাম। এই সমস্ত সবজির দোকান যখন করতাম, মুছে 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 মালগুলো লাগাতাম যাতে খরিদ্দারের চোখে লাগে, বুঝলে? তুলো পাকাগুলো তুলো না, ভালো ভালো গুলো তুলো না। ওটা 35 টাকা।